সীমার মাঝে অসীম তুমি, বাজাও আপন সুর। মানুষ হয়ে জন্মে তুমি হয়েছ সুমধুর। মানুষ হচ্ছে অসীম সৃষ্টি, অপ্রকাশিত সৃষ্টিকর্তার সুন্দরতম প্রকাশিত রূপ, যা বিশাল সীমানায় সীমা দ্বারা বেষ্টিত। তাই তো মানুষ এত বিস্ময়কর, এত সুন্দর। মানুষ জন্মেছে এই মাটির পৃথিবীতে, আর তার রূপ পেয়েছে ধূসর নীল মায়াবী এক জগৎ থেকে ভেসে আসা শোভা থেকে, আর বেড়ে ওঠা তার পা থেকে কেশাগ্র পর্যন্ত ভেজা মাটির মায়াময় গন্ধে। কখনো কখনো এই মহাসৃষ্টি মানব হিরণবর্ণ নীলাভ শিখার আভার মতো দ্যুতি ছড়ায়। রক্তিম শীতল জলে নিজেকে ভাসিয়ে চলে সোনালি মৌন স্নিগ্ধতা নিয়ে, এই তপ্ত চরাচরে রূপালী জলে ভাসিয়ে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আহ কি মহিমান্বিত, কি অসীম তুমি এই ধরিত্রীর বুকে। যে মহাতপ্ত সূর্য এত উত্তপ্ত, তা একদিন বিনিঃশেষ হয়ে নিলীন হয়ে যাবে কালের গর্ভে তোমারই প্রশান্তির তরে। যে নদী জন্ম হয়েছে সাগরে মিশে যাওয়ার তরে, সে নদী সমুদ্রও একদিন মিশে যাবে এই ধরিত্রীর বুক তোমারই কারণে। তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ততা বলে কিছুই মনে হবে না কারো অনলে।